তো বন্ধুরা, তোমরা সব জানো আমরা চেন্নাইয়ে কাজ করি, চেন্নাইয়ে রাজমিস্ত্রি কাজ করতে এসেছি। তো এখানে আমরা রাজমিস্ত্রি কাজ করতে এসে পাঁচতলা উপরে উঠে একটা ভিডিও বানালাম। ভিডিওটা বানালাম, এখানে আমার অনেক ভয় লাগছে, নিচে মানে যখন তাকাচ্ছি অনেক ভয় লাগছে। তো এখানে দেখো তালাপতি বিজয়ের বাড়ি এখানে।
তো তালাপতি বিজয়ের বাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি ভাই, ভিডিওটা দেখো। তোর বাড়িটা দেখো কত সুন্দর আর কত বড় ওর বাড়ি।
তালাপতি বিজয় দেখো এই বিল্ডিংটাই থাকে। তো কিছু জনের কাজ হচ্ছিল, তারা পিলার ঢালছিল, ঢালাইয়ের কাজ ছিল, তো সবারই কাজ হয় নাই, কিছু জনের হচ্ছিল, তারা পিলার ঢালছিল, আর কিছুজন সব রুমে ঘুমোচ্ছিল। তো আমি আজ সানডের দিন বলে আজ জামা কাপড় সব কাচলাম, কেচে এখানে পাঁচতলার উপরে রোদ হচ্ছিলো, রোদে মেলতে এসেছিলাম। মেলতে এসে একটা ভিডিও বানালাম। তো দেখলাম তালাপতি বিজয়ের বাড়ি যখন এখানে একটা ভিডিও বানাই, ভিডিওটা বানালে অনেক মানুষ দেখতে পাবে যে তালাপতি বিজয় কোন জায়গায় থাকে। তো চেন্নাইয়ে থাকে তালাপতি বিজয়। তো তালাপতি বিজয়ের কিছুটা দূরেই আমরা রাজমিস্ত্রি কাজ করি, ওর বাড়ির কিছুটা দূরেই আমরা রাজমিস্ত্রি কাজ করি।
তো এখানে এমন দৃশ্য ভাই, চারিদিকে তাকালে খাঁটি বিল্ডিংই দেখা যায়, বড় বড় বিল্ডিং, উঁচু উঁচু বিল্ডিং। এইসব বিল্ডিং দেখে ভালো লাগে। তো প্রচুর বড় বড় বিল্ডিং ভাই এখানে বিল্ডিং।
এখানে জায়গাটা ভাই অনেক সুন্দর, অনেক ভালো লাগলো আমাকে। এখানে আমার আসা হলো আজ দু মাস হচ্ছে, দু মাস ধরে কাজ করছি। তো আমরা প্রত্যেক রবিবার আমরা যাই তালাপতি বিজয়ের বাড়ির ওখানে সামনে তালাপতি বিজয়কে দেখার জন্যে।
তো একদিন তালাপতি বিজয়ের সাথে দেখা হয়ে গেল, হাই হ্যালো করলো।